আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা চৌত্রিশ থেকে শুরু করব। গত পর্বে আমরা তেত্রিশ পর্যন্ত শেষ করছিলাম। এখানে চৌত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, X square minus X minus A plus one into A plus two, এই প্রশ্নটা আমরা এখানে খাতায় তুলে নিয়েছি। আমরা এটা এখন এটাকে সমাধান করব। এখানে এখানে X square minus X minus, এখন এখানে এ প্লাস ওয়ান আছে, এ প্লাস টু আছে, তো এটাকে আমরা গুণ না করে এটাকে একটু সহজ পদ্ধতিতে নিয়ে যাব। এ প্লাস ওয়ান, এটাকে এ প্লাস টু কে A plus one plus one করে নিব। তাহলে আমরা এখানে এ প্লাস ওয়ান কি ইকুয়াল কি ধরতে পারি, ধরি এ প্লাস ওয়ান ইকুয়াল আমরা এখানে পি ধরে নিব। যেহেতু এখানে যে এখানে এ আছে এক্স আছে এগুলো ধরা যাবে না, মানে যে চলকগুলা আমার প্রশ্নে থাকবে না ওইরকম একটা চলক আমরা ধরে নিব। তাহলে এখন প্রদত্ত রাশি আমরা লিখতে পারি, প্রদত্ত রাশি আমরা কি ধরে নিব, X square minus X minus এখানে পি, এখানে হচ্ছে পি প্লাস ওয়ান, তার মানে এটা কোথা থেকে আসলো P into P plus one, এখানে এ প্লাস ওয়ান ইকুয়াল আমরা পি ধরছি, তাহলে A plus one equal P plus one plus one, ঠিক আছে। তো আমরা এখন এটাকে কি করব, এটাকে আমরা উৎপাদকে নিয়ে যাবো। পরবর্তীতে আমরা এখানে পি এর যে মানটা ধরছি আমরা ওইটা হচ্ছে আবার পি তে আমরা প্রশ্নের যে মান ছিল আমরা ওই মানে নিয়ে যাব। তো এখন আমরা X square minus X minus P square minus P, এটা আমরা কিভাবে হলো পি দিয়ে পি কে গুণ করলে পি স্কোয়ার, যেহেতু এখানে মাইনাস সাইন আছে, মাইনাস আর প্লাস আর মাইনাস, পি এর সাথে ওয়ান গুণ করলে আমাদের পি হয়। এখন আমরা এখন এটাকে একটু সাজাবো, X square minus P square minus X minus P, just একটু স্থান পরিবর্তন করছি, এক্সটা এখানে নিয়ে গেছি, পিটা এখানে নিয়ে আসছি। এরপর এখানে আমরা এটাকে এ ধরি, এটাকে বি ধরি, A square minus B square সূত্র হয়, তাহলে A square minus B square সূত্র হলে এখানে কি হয়, A plus B, A plus B, A মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে পি, তাহলে A plus B X plus P into X minus P. এখন আমরা কি করব, এখান থেকে মাইনাস এখানে এটাকে ব্র্যাকেটে করব, ব্র্যাকেটে করলে এক্স প্লাস পি হয়, কেমনে প্লাসটা আসে, আগে তো মাইনাস ছিল, যখন আমরা ব্র্যাকেট নিয়ে এরকম আলাদা করব তখন এখানে কি মাইনাস আর মাইনাস আর প্লাস, মূলত এখানে ওয়ান কমন কমন নেওয়া হয়, তো ওয়ানটা আমরা দিলাম না। এখন এরপর এখানে কি দেখা যায়, এর পরবর্তীতে যাই, আমরা এখানে এক্স এক্স প্লাস পি, এখানে X plus P, X plus P একটা কমন নেব, X plus P, X plus P common নিলে এখানে এক্স মাইনাস পি, এখানে ওই যে আমরা ওয়ানের কথা বলছিলাম এখানে ওয়ানটা দিয়ে দিই, এখানে মাইনাস ওয়ান আসে। এখন আমরা উৎপাদকের যে যে একটা কাঠামো আছে আমরা ওই কাঠামোটা নিয়ে আসছি। উৎপাদকের কাঠামোটা কি, কোন একটা বীজগাণিতিক রাশিকে আমরা যদি উৎপাদকের সংজ্ঞা বলতে চাই, উৎপাদকের বিশ্লেষণ কাকে বলে বা উৎপাদকের বিশ্লেষণ বলতে কি বুঝি, তখন আমরা কি লিখব, কোনো একটা বীজগাণিতিক রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করাকে উৎপাদকের বিশ্লেষণ বলা হয় বা বোঝায়। এখন যে আমাদের এটা রাশি ছিল, এই রাশিকে আমরা দুইটা রাশির বা পদের গুণফল আকারে, দুইটা রাশির গুণফল আকারে আমরা দেখাইছি। এখন যে আমাদের আমাদের পি তো কোশ্চেনে ছিল না, কোশ্চেনে ছিল এক্স স্কোয়ার এবং এ, দুইটা চলক ছিল। তো এখন আমরা যে ধরে নিয়েছিলাম ওইটা আবার পুনরায় লিখে ফেলবো। তাহলে এক্স প্লাস পি মানে কি A plus one, X minus P মানে কি A plus one minus one. তো এখানে আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিব, কারণ এখানে মাইনাস সাইন আছে, আমরা একেবারে লিখতে পারবো না। এরপরে কি হবে আমাদের X plus A plus one X minus A minus one minus one, তার মানে ব্র্যাকেট যখন আমরা উঠাই দিব তখন এখানে মাইনাস সাইন দিয়ে গুণ হবে, মাইনাস আর প্লাসে এখানে মাইনাস হয়েছে। এখন আমাদের কি হচ্ছে, কি আসতেছে answer, X plus A plus one X minus X হবে X minus A minus two, এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মিলে মাইনাস টু হয়, এবং এটা হচ্ছে আমাদের উৎপাদকের অ্যান্সার। এরপর আমাদের যে পঁয়ত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে three X square plus eleven X minus four, এই প্রশ্নটা আমরা খাতায় তুলে নিয়েছি। এখানে আমরা এটাকে এখন সমাধান করব। এখন এখানে এটা হচ্ছে সাধারণ উৎপাদক হবে, এখানে প্রথম পদ এবং শেষ পদ গুণ করব, গুণ করে টুয়েলভ এক্স স্কোয়ার হবে। তো এটাকে আমরা ইলেভেন এক্স কে আমরা ভাঙবো থ্রি এক্স স্কোয়ার। এখন যদি ইলেভেনকে যদি ইলেভেনকে ভাঙতে চাই আমাদের কি দিতে হবে, যেহেতু আমার ইলেভেন রাখাই লাগবে, ইলেভেন তো এখানে কোনো যে কোনো মৌলিক সংখ্যা, এখানে এক এবং মৌলিক সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যার গুণফল আকারে এটা লেখা যাবে না। তাহলে আমরা কি করব, plus twelve X minus X minus four, তাহলে আমাদের টুয়েলভ টুয়েলভ এক্স থেকে যদি মাইনাস এক্স যায় আমাদের ইলেভেন এক্স হয়, টুয়েলভ এক্স এবং এক্স গুণ করলে টুয়েলভ এক্স স্কোয়ার হয়, যেটা হচ্ছে প্রথম পদ এবং শেষ পদের গুণফল। এখন আমরা এখান থেকে থ্রি এক্স কমন নিতে পারি, থ্রি এক্স কমন নিলে আমাদের কি আসে, এখানে এক্স থাকবে প্লাস এখানে ফোর, মানে থ্রি এক্স দ্বারা কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। তাহলে টুয়েলভ এক্সকে আমরা থ্রি এক্স দ্বারা যদি ভাগ করি তাহলে এক্স এক্স চলে যাবে, এখানে থ্রি দিয়ে টুয়েলভকে ভাগ করলে এখানে ফোর হবে, মাইনাস এখানে তো কি এক্স আছে এখানে ফোর আছে, কিছুই কমন আসে না, তাহলে আমরা ওয়ান কমন নিব, কিছু কমন আসলে ওয়ান এক্স প্লাস ফোর হয়, মানে এ মাইনাস এখানে কমন নেওয়ার কারণে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এখন আবার এখান থেকে কি কমন আসে, এখান থেকে আবার এক্স প্লাস ফোর কমন আসে, এক্স প্লাস ফোর কমন আসলে এখানে থ্রি এক্স লিখলাম, এখানে মাইনাস মাইনাস ওয়ান, এটা হচ্ছে আমাদের উৎপাদকের অ্যান্সার।
এরপর আমাদের চৌত্রিশ নম্বর যে প্রশ্ন আছে three x square minus sixteen x minus twelve, তো এটা আমরা খাতায় লিখেছি, আমরা এটাও সাধারণ উৎপাদকের নিয়মে করব। এখানে প্রথম পদ এবং শেষ পদ গুণ করলে কি হয়, থ্রি এক্স স্কোয়ার এবং যদি আমরা টুয়েলভ গুণ করি এখানে আমাদের গুণফল কত আসবে, আমরা একটু ক্যালকুলেটরে দেখি এটা কত আসে। টুয়েলভ ইন্টু থ্রি, এখানে থার্টি সিক্স এক্স স্কোয়ার আছে minus thirty six x square, তাহলে এটাকে ভাঙতে হবে। তো আমাদের এখানে সিক্সটিন আছে, তা আমরা আমরা কি দিয়ে করব, থার্টি সিক্স সিক্সকে আমরা আমরা এইটিন ইন্টু টু দিয়ে করতে পারি, এইটিন টু, তার মানে এইটিন থেকে টু গেলে সিক্সটিন হয়। আমরা যে এখানে প্লাস মাইনাস এটা দেখবো না, যদি এখানে মাইনাস থাকে এখানে যে দুইটা উৎপাদক আমরা লিখবো, গুণিতক লিখবো, ওই দুইটা বড়টার আগে মাইনাস দিব, যদি এখানে মাইনাস থাকে। যদি এখানে প্লাস থাকে তাহলে এটার আগে প্লাস দিব। তো যেহেতু একটার আগে মাইনাস দিয়েছে আর একটার আগে প্লাস দিয়ে দিব। তো এখন আমরা লিখে ফেলবো three x square minus eighteen x plus two x minus twelve. এখন আমরা প্রথম যে দুইটা পদ আছে three x square minus eighteen x, এখান থেকে আমরা থ্রি এক্স কমন নিব, এখান থেকে থ্রি এক্স কমন নিব। থ্রি এক্স যদি কমন নিই এখানে এক্স থাকবে, তো এইটিন এক্সকে আমরা কমন নেওয়া মানে ভাগ করা, এইটিন এক্সকে যদি আমরা থ্রি এক্স দ্বারা ভাগ করি তাহলে এখানে এক্স এক্স চলে যাবে, থ্রি দিয়ে এইটিনকে ভাগ করলে এখানে নাইন হবে, সরি সিক্স হবে, তাহলে এখানে প্লাস সরি এখানে মাইনাস হবে, এখানে যে মাইনাস আছে এখানে মাইনাস হবে, তাহলে সিক্স প্লাস এখান থেকে কি কমন আসে, টু কমন আসে, এক্স মাইনাস সিক্স। এখন আবার দেখো এখন এখানে এক্স মাইনাস সিক্স, এখানে এক্স মাইনাস সিক্স, তাহলে এইটা একটা পদ এটা একটা পদ, তাহলে আমাদের এক্স মাইনাস সিক্স আবার কমন আসবে, এক্স মাইনাস সিক্স কমন আসলে এখানে থ্রি এক্স আছে, থ্রি এক্স বসবে প্লাস টু বসবে, থ্রি এক্স প্লাস টু, এটা হচ্ছে আমাদের উৎপাদকের অ্যান্সার। এরপর আমাদের যে সাঁইত্রিশ নম্বর প্রশ্ন আছে two x square minus nine x minus thirty five, এটা আমরা এখানে যে খাতায় তুলেছি যে প্রশ্ন আছে, তো এটাও আমরা সাধারণ উৎপাদকের নিয়মে করতে পারবো। এটা হচ্ছে এখন প্রথম পদ এবং শেষ পদ গুণ করলে এটা কত হয়, মাইনাস সেভেন্টিন এক্স স্কোয়ার হয়। এখন এটাকে আমাদের নাইন এক্স মিলাইতে হবে, নাইন এক্স মিলাইলে আমরা এটাকে কি করব, এটাকে উৎপাদক যদি আমরা করতে চাই এখানে আমাদের আসবে হচ্ছে আমরা ফোরটিন ফাইভ দিয়ে করা যায়, ঠিক আছে। এখানে মনে করো ফোরটিন, এখানে ফাইভ, কারণ এখানে ফোরটিন থেকে ফাইভ গেলে নাইন, তাহলে ফোরটিন থেকে ফাইভ গেলে নাইন, এখানে এখন এখানে মাইনাস আছে, ওই জন্য আমরা এখানে এখানে মাইনাস দিব, এখানে প্লাস দিব, তাহলে আমাদের নাইন এক্স মিলে যাবে। এখানে একটা এক্স দিলাম, এখানে একটা এক্স দিলাম। এখন এখানে two x square minus fourteen x plus five x minus thirty five. এরপরে আমরা এই দুইটা পদ থেকে আমরা কি কমন নেব? টু টু এক্স কমন নিব। টু এক্স কমন নিলে এখানে কি থাকে? এক্স মাইনাস, যদি টু এক্স দিয়ে ভাগ করে এক্স এক্স চলে যাবে, ফোরটিনকে টু দিয়ে ভাগ করলে তো সেভেনই হবে, প্লাস এখান থেকে ফাইভ কমন নিলে এক্স মাইনাস, এখান ফাইভ কমন নিলে এখানে কমন না মানে ভাগ করা, এখানে থার্টি ফাইভকে ফাইভ দিয়ে ভাগ করলে এখানে কি থাকবে? সেভেন থাকবে। এরপরে আবার এখানে এক্স মাইনাস সেভেন আছে, এখানে এক্স মাইনাস সেভেন আছে, এরপর আমরা এক্স মাইনাস সেভেন কমন নিব। এক্স মাইনাস সেভেন কমন নিলে এখানে টু এক্স প্লাস ফাইভ থাকে, টু এক্স প্লাস ফাইভ থাকে। এটা হচ্ছে আমাদের উৎপাদকের অ্যান্সার।